আশা করছি সবাই ভালো আছেন। সকলকে শুভ সন্ধ্যা। আসলে অনেকদিন কর্মব্যস্ততার কারণে লাইভে আসতে পারিনি, তো আজকে আবার চলে আসলাম। অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেছেন লাইভ কেন হচ্ছে না তার জন্য। তো বিভিন্ন সমস্যা থাকে মানব জীবনে, জানেন আপনারা, তো আমিও তার বাইরে নই। যে কোনোভাবে আবার আপনাদের সাথে মিলিত হওয়ার একটা প্রয়াস মনের মধ্যে সবসময় থাকে, তো সেই হিসাবে আবার চলে আসলাম। কেমন আছেন সবাই জানাবেন, এবং ঠিক আছে কিনা সেটা একটু কমেন্ট বক্সে নোটিস করবেন। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমার চিনে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমার চেনে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। সে আমারে ঢারে ঢারে ইশারায় কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়। সে আমারে ঢারে ঢারে ইশারায় কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়। ঘর খুলিয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আনছি গো আজ চাঁদের দাওয়াত। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমার চিনে।
চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। অসংখ্য ধন্যবাদ সকলকে যে আমার মতো মানুষের গান আপনারা ধৈর্য সহকারে শুনছেন। পটল বিজ্ঞানী দাদা, আসসালামু আলাইকুম, কেমন আছেন মাস্টার মশাই? ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই, আমি ভালো নেই, আপনাকে পাওয়া যাচ্ছে না কোনোভাবে। হ্যাঁ, অনেক দিন যাবৎ আপনাকে দেখি না, মিস করি প্রচণ্ড পরিমাণে। কি অবস্থা, আপনি কেমন আছেন? টিস কৃষ্ণা দাদা লিখেছেন, হ্যালো দাদা, হ্যালো দাদা ভাই, কি অবস্থা, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে জানাবেন একটু। পটল দাদা লিখছেন, অফিস থেকে পার্টিতে যাইতেছি, তাই সময় দিতে না পারায় আমি দুঃখিত মাস্টারমশাই। ওকে ওকে ওকে, কোনো সমস্যা নাই, এনজয়, সময়টা ভালো কাটুক আপনার। কৃষ্ণা দাদা লিখছেন, কেমন আছেন দাদা ভাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি, মাঝে মাঝে একটু খারাপ থাকি, তো যখন দেখি যে পটল দাদা আসে না, অন্য অন্য অনেকেই আসে না, আপনাদেরকে পাই না, তখন খারাপ লাগে আর কি। কিন্তু মনে পড়ে আপনাদের লাইভে আমি কিন্তু আপনাদের কথা বলি। আপনারা যদি ওই লাইভগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে আমি আপনাদের কথা বলছি। পটল দাদা লিখছেন, বাবা মাকে আসসালামু আলাইকুম জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ বাবাকে জানাতে পারবো না, মাকে জানিয়ে দেব, এবং আপনিও বাবা মায়ের কাছে বলে দিবেন আমি তাদেরকে সালাম পাঠাইছি, সেটা যেন তারা গ্রহণ করে। ভাইয়া বলছেন যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আর মা বাবা সবাই ভালো আছেন, আপনি নিজের শরীরের খেয়াল রাখবেন। ইনশাআল্লাহ একদম চেষ্টা করবো দাদা ভাই, যতদূর সম্ভব। <clears throat> জি আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকবেন, যেখানে থাকেন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এবং যে উদ্দেশ্যে রওনা দিয়েছেন সেটা সুন্দর হোক, শুভকামনা সবসময়। তো যারা যারা দেখছেন এই মুহূর্তে আমি Bakul Dishari আছি আপনাদের সাথে লাইভ আড্ডায়, যেটা কন্টিনিউ করার কথা কিন্তু কন্টিনিউ করতে পারি না কোনো না কোনো কারণে, মাঝে মাঝে এদিক সেদিক হয়ে যায়, কিন্তু তারপরেও চেষ্টা করি যে আপনাদের সাথে কন্টিনিউ যেন থাকতে পারি, যোগসূত্রটা যেন থাকে, দুই একদিন বাদে হলেও আবার চলে আসি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি এই চ্যানেলের সাথে থাকবেন। আমি লাইভ না করতে পারলেও টুকিটাকি প্র্যাকটিস অবস্থায় যতটুকু ভিডিও ধারণ করা সম্ভব আমি সেটা আপনাদের উদ্দেশ্যে দিয়ে থাকি। তো কোনো না কোনোভাবে আপনারা সেটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দিচ্ছি কন্টিনিউ, ছোট হোক বড় হোক, কিছু না কিছু চ্যানেলে আপলোড দিচ্ছি, যেটা আগে কখনো দেয়া হতো না। হয়তো দেখা গেছে আমি 2 মাস 3 মাসেও একটা কন্টেন্ট দেইনি, কিন্তু এখন আপনাদের সাথে ছোট ছোট কিছু কিছু হলেও আমি শেয়ার করার চেষ্টা করি যতটুকু সম্ভব আর কি। আমার মতো ক্ষুদ্র মানুষের আর কতটাই বা সম্ভব, তো যতটুকু সম্ভব দেই।
তো যারা নতুন দেখছেন আমাকে, আজকেই যারা নতুন দেখছেন, তারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন। কারণ আমার এই লাইভের মূল উদ্দেশ্য হলো আপনাদের সাথে একটা কমিউনিকেশন তৈরি করা, যার জন্যই কিন্তু কন্টিনিউ আমি আসি, যে অবস্থায় থাকি না কেন আসার চেষ্টা করি। তো সেই হিসাবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমার সাধনা মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা। এ পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সকলে ফুরায়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।
জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলে ফুরায়ে যায় মা, আমার সাধনা মিটিল আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার গান শুনছেন এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে। আপনাদের ধৈর্যের তারিফ করতে হয়, আমাকে গ্রহণ করবেন আশা করি আপনারা। এবং আমার যে গানের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, যারা আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অতি ক্ষুদ্র মানুষ, নগণ্য মানুষ, তো সেই হিসাবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি। তো চেষ্টায় ভুল ত্রুটি থাকতে পারে, সেটাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। এবং যারা আমার চ্যানেলে নতুন আজকেই দেখছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনার সম্ভব হয় তাহলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি কষ্ট না হয়। তাহলে আপনাদের সাথে যেটা হবে যে আমার একটা জোর কমিউনিকেশন তৈরি হবে এবং আমি কন্টিনিউ গান করার যে একটা কি বলে যে একটা উৎসাহ উদ্দীপনা, সেটা আপনার একটা সাবস্ক্রাইবের মাধ্যমে হতে পারে, আমার ভিতরটা আরও জাগ্রত হতে পারে। তো সেজন্য আপনাদেরকে একটা অনুরোধ যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে থাকবেন যদি সমস্যা না হয়। তো নতুনদের প্রতি এটা আমার আবেদন, এবং পুরন যারা আছেন কন্টিনিউ আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে সব সময়। এবং যদি কোনো প্রবাসী ভাইয়েরা থাকেন, বোনেরা থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটু নোটিস করবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন, সেখানকার পরিস্থিতি কেমন। আমরা আমাদের দেশে যেরকমের আছি ইনশাল্লাহ ভালো আছি। আপনারা যারা দেশ ছেড়েছেন আমাদের ভালো রাখার উদ্দেশ্যে, আপনাদের সেই প্রচেষ্টা যেন সফল হয়, এবং সেজন্য আমি প্রায়টা লাইভেই বলে থাকি যে আপনারা যারা যদি কেউ প্রবাসী থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা সবসময় সেটা গ্রহণ করবেন আশা করি।
কৃষ্ণা দাদা কি আছেন আমাদের সাথে? কৃষ্ণা দাদা যদি থেকে থাকেন তাহলে একটু জানাবেন আছেন কিনা, নাকি চলে গেলেন? আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। না পাইয়াও তবু খুশি, না পাইয়াও তবু খুশি, তোমার নাম রাখিলাম অন্তরায়। তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান, তোমার সাথে প্রেম করিয়া হইলাম কত অপমান। জাতি কুলমান সবই গেল, জাতি কুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান, তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান। ধন্যবাদ সবাইকে, যারা ধৈর্য ধরে আমার গান শুনছেন তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। তো সকলে আশা করি ভালো আছেন, এবং যারা কমেন্ট করে জানাননি তারা তাদের প্রতি সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা আমার লাইভ দেখে থাকেন কন্টিনিউ।
সময় সুযোগ করে। তাদের প্রতি ভালোবাসা। এবং হয়তো অনেকেই কমেন্ট করেন না, কিন্তু চুপি চুপি দেখেন। তো তাদের জন্য আমার ভালোবাসা থাকবে সবসময়, যে আপনারা কন্টিনিউ আমাকে দেখছেন, যে যেখান থেকেই হোক দেখছেন। তো শুভ সন্ধ্যা সবাইকে। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে লাইভ আড্ডায়, যেটা কন্টিনিউ হওয়ার কথা সন্ধ্যে 6:30 থেকে 7টা নাগাদ। তো আজকেও সেই হিসাবেই আপনাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য, গান করার জন্য চলে এসেছি। তো যদি আপনাদের ফোক ধারার কোনো গান রিকোয়েস্ট থাকে তো সেটা করতে পারেন, এবং আমি আমার নিজের তরফ থেকে যতটুকু সম্ভব সেটা তো আপনাদেরকে শুনিয়ে দেই, কন্টিনিউ করার চেষ্টা করি। তো আপনাদেরও যদি কোনো এরকমের ভালো লাগার কিছু গান থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেটা যতটুকু সম্ভব করার চেষ্টা করব। এবং যদি যারা নতুন দেখছেন আমাকে, তাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা গ্রহণ করবেন আশা করি, এবং আমাকে দোয়ায় রাখবেন। কারণ আমি বিশ্বাস করি যে দোয়া, মানুষের দোয়া এমন একটা জিনিস যে দোয়ার মাধ্যমে মানুষ অনেক উপরে যেতে পারে, আবার অনেক নিচেও চলে যেতে পারে। তো সেই হিসাবে আপনারা আমাকে দোয়ায় রাখবেন, এবং আপনাদের যারা যারা আপনারা দেখছেন আমাকে, তাদেরকেও আমি অবশ্যই অবশ্যই দোয়া করি যে সামনের দিকে এগিয়ে যান, যার যে নেক আশা আছে সে আশাগুলো পূর্ণ হোক এবং দুর্বার গতিতে এগিয়ে যাক আমাদের এই সোনার বাংলাদেশ। এবং যারা যারা মেহনতি মানুষ আছেন, যারা সারাদিন পরিশ্রম করে একটু সন্ধ্যার সময় একটু রেস্টে থেকে নামাজ কালাম পড়ে যারা মোবাইল হাতে নিয়ে বসে আছেন বা একটু বিনোদনের আশায় থাকেন, বিভিন্ন ভালো লাগার জন্য বিভিন্ন চ্যানেলে ঘুরপাক খান, বিভিন্ন নাটক কৌতুক যাই বলেন, সিনেমা, গান দেখেন, সেই সমস্ত মানুষের জন্যই মূলত আমি বেশি করে মানে করে আড্ডা দিতে চলে আসি, যে তারা যে সময়টা সারাদিন পরিশ্রমে কাটায় সেটা যেন একটু ভালো কাটে, এবং আমার নিজেরও যাতে সময়টা একটু ভালো কাটে, তার জন্যই আমি আপনাদের সাথে আড্ডা দিতে আসি, গল্প করতে আসি, গান করতে আসি।
তো সেখান থেকে যদি কারো এরকম মনে হয় যে আপনারা আমার সাথে কন্টিনিউ অ্যাড থাকবেন, তাহলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে কন্টিনিউ অ্যাড হয়ে থাকবেন আপনারা, যাতে আমি যে কোনো গান ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। অল বাটন সিলেক্ট করে দিবেন বেল আইকনের। তো এটা আপনাদের কাছে আমার জোরালো অনুরোধ থাকবে, দাবি থাকবে আর কি। ছোট ভাই হিসাবে বলেন, সন্তান হিসাবে বলেন, বন্ধু হিসাবে বলেন, যেভাবেই বলেন না কেন, এটা আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে। এবং যদি আমাকে দেওয়ার মতো কোনো পরামর্শ আপনাদের কাছে থাকে, তাহলে সেই পরামর্শগুলো আমাকে কমেন্ট বক্সে দিতে পারেন। আমি যে কোনো ধরনের পরামর্শ নেওয়ার জন্য প্রস্তুত। আপনাদের জন্যই তো মূলত গানটা করা। আমি একা একা গান করলে তো আর আমার চ্যানেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা তো প্রচার করার কিছু নাই, তো সেটা একা একাই করা যায়। কিন্তু আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি, তার মানে আপনাদেরকে ভালোবাসি বিদায়ী তো আপনাদের কাছে গানগুলো পাবলিশ করার চেষ্টা করি, ছোট হোক বড় হোক যেমনই হোক না কেন। এবং আপনারা সেটা আমার খালি কণ্ঠের গান আপনারা শুনেন, এবং সেজন্যই মূলত আমি একটার পর একটা যখন প্র্যাকটিস করি রাতে, তখন সেই গানগুলো দেওয়ার চেষ্টা করি। হয়তো চাকচিক্য নাই অনেক, যে বাইরের কোনো ভিডিও নাই বেশি একটা, সব কিছুই আমার এই যেখানটায় আমি এখন বসে লাইভ করছি এখানটায় বসেই বেশিরভাগ করা, কারণ প্র্যাকটিসটা আমি এখানেই করি, তো সেগুলোই দেওয়ার চেষ্টা করি। আর আপনারা সেটা শোনেন এবং মত আপনারা জানান কন্টিনিউ। তো এটা হয়তো এরকম চলতে থাকবে, কারণ ইনস্ট্রুমেন্ট দিয়ে গান করা যায় সেটা এক ধরনের ফিল, এবং খালি গলায় গানের আবার আর এক ধরনের ফিল। তো আপনারা সেই খালি গলার মানে গানগুলো আপনারা শোনেন এবং দেখেন কন্টিনিউ, এবং আপনাদের মতামত আমাকে জানাচ্ছেন, সেটাও আমি দেখি। তো যে যেখান থেকে দেখছেন আজকে লাইভটা এ পর্যন্তই হয়তোবা থাকবে, অথবা আরেকটু সময় আমি হাতে রাখছি আর কি, যে হয়তো আরেকটু সময় থাকতে পারি। তো এর মধ্যে যদি আপনাদের মনে হয় কখনো যে কোনো গানের রিকোয়েস্ট আছে, তাহলে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারা না জানালে তো আমি সেটা বুঝতে পারবো না, তো সেটা আশা করি জানাবেন। এবং জানালে যেই যেই গানগুলো যদি আমার করা নাও থাকে কিছু গান, তাহলে সেটা আমি আবার পরবর্তীতে করে আপনাদেরকে শুনিয়ে দেওয়ার চেষ্টা করব।
যারা নতুন দেখছেন তাদের সবাইকে শুভ সন্ধ্যা। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে লাইভ আড্ডায়, যেটা আমি করে থাকি সন্ধ্যে 6:30টার দিকে। কোনো কোনো কিছু কিছু সময় 7টাও বেজে যায়, আবার কোনো সময় 7:30টায়ও আসি। তো সেটা সময়ের উপরে ডিপেন্ড করে, তবে বেশিরভাগ সময় আমি চেষ্টা করি 6:30টার মধ্যে আসার। তো একটু ব্যস্ততার কারণে এদিক সেদিক হয়ে যায়, যার জন্য কিছু কিছু সময় দেখা গেছে আমি ঠিক সময় আসতে পারি না। তো সেজন্য সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা যারা অনেকেই অপেক্ষা করেন লাইভ দেখার জন্য, আড্ডা দেওয়ার জন্য, তো সেই মানুষগুলোর কাছে আমি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী যে আপনারা সন্ধ্যের সময় এরকমের অপেক্ষারত অবস্থায় থাকেন, কখন আসবো, কখন আড্ডা হবে, কখন গান হবে। তো আমি সেটা কন্টিনিউ চেষ্টা করি আসার জন্য, মাঝে মাঝে একটু এদিক সেদিক হয়ে যায়, যার জন্য আসা হয় না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। আগামীকালকে আপনাদের সাথে আবার আমার দেখা হবে, কথা হবে, গান হবে, আড্ডা হবে। সে পর্যন্ত সকলে অনেক বেশি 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 ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।